রাকিবের সুন্দর হইতাছে। ওই নাজমুলের আইডিয়া আছে। এ কোনা কোনি কোনো হেড নাই নাজমুল, হেড সুজা, বরাবর সুজা, বরাবর কপাল দিয়া।
ওই দেখতে দিতা পাল দিবে।
সবাই সুন্দর দেয়া।
ভাইরালের আশায় কি ভাই ভিডিও করি?
একটু হালকা নিচে দিব।
কেউ দ্বিতীয়বার লাত দিবা না, একবার একবার। সুন্দর গোল। টেকনিকে কইছি না, হিট করতা কইছি তোরা রে, টেকনিকে খালি সাইডে তো। সাবাস রকি। নাজমুল দিক্কা দিও। এ সালমান তুই গলিয়া। বেড়া হইলে সর দিত। সাবাস। কত গলি বল দেখতো না চোখে যাতে। সাবাস গোলই।